এলাকায় আসলাম আজকে, আইসা দেখি যে এলাকার অবস্থা খুব খারাপ, মানে থমথমে পরিবেশ। বুঝলাম না কারণটা কি। তো রাস্তাতে এক এলাকার তো ভাইয়ের সাথে দেখা হইলো, তো ওরা জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তুই এরকম মাথা নিচে করে কই যাইতেছস, আর তোর চেহারার এই অবস্থা কে, খাস না নাকি? ভাই কি কইয়াম, 30 তারিখ থেকে HSC পরীক্ষা, তো টেনশনে কোনো কিছু কাজ করতেছে না, মাথা টাথা ঠিক নাই, অবস্থা খুব খারাপ। তো বুঝলাম না এই HSC পরীক্ষার সাথে টেনশনে কেন? আর আমি বোঝাইলাম যে আমার নিজের অভিজ্ঞতা থেকে আর কি, যে HSC পরীক্ষা আসলে একদম চিন্তার কোনো কিছু না, একবারে সহজ, একবারে সহজ। যে আমি এর তো সহজ যে আমি তিনবার দিছি, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আরো বললাম আর কি, যে একবারে টেনশন করবি না, চস পড়বি আর পরীক্ষার হলে যাবি, যা পারবি তা লিখবি, খাতা খালি রাখতে পারবি না, আর কোনো প্রশ্নের উত্তর বাদ দিতে পারবি না। কিন্তু পোলাপান এখন তো দেখি যে খুব টেনশন করে, বুঝলাম না। যেহেতু আমার ওই বললাম না যে আমার নিজের অভিজ্ঞতা থেকে ওরা বললাম যে আসলে যে আমি এত সহজ যে এটা আমি তিনবার দিছি, তাহলে বুঝ কীরকম সহজ। ও ভাই কইলো ঠিক আছে ভাই, তাহলে আমি বুঝলাম আমি আসলে। আমি কই, ঠিক আছে তাহলে যা বাড়ি যা, আর এই যে খাওয়া দাওয়া ঠিক মতো কর, চিন্তা করিস না, পরীক্ষা দিবি, যা ভালো করে, দোয়া করে দিলাম।